আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার রাতের ভিডিও, রাতের কিছু আমার যেখানে কাম করি কামের কিছু দৃশ্য দেখাইতেছে না করে, যে যেখান থেকে দেখতেছেন সবই একটু আমার support করবেন। যে যে ধুমা যা উঠতেছে এটা কি আছে, কইতে ধুমাটা উঠতেছে আমি সব দেখা দিতেছি। এই দেখুন এইখানে কলা দেওয়া আছে, কলা কাটতে কুটি কুটি কইরা পিস করে দেওয়া আছে, যেটা নাকি প্রপার যে সময় ভাজা হয়ে যাব এটা পঁচিশ মিনিটের থেকে আধা ঘন্টা সময় লাগবো। তে এই বস্তুটা যে সময় ভাজা প্রপার হয়ে যাবো গা, এই যে এই এরম হইব, এই বস্তুটা হইব। এটা তার মানে এলা এটা তার মানে হয় এটা বানাই দিছি, বানায়া এটা ড্রাই করে দিছি। দেখুন একদম ড্রাই, এটা হয় আমি ড্রাই করে থইছি, কিন্তু এটা এলাও বানানি হয়েছে না। এটা বানানির পরে দেয়া এটা একটা মিডাই দিয়া হেরা এটা তার মানে ই বানানি হইব, একটা খুরমা জাতীয় বস্তু বানানি হইব, খাওয়াত খুব স্বাদ। আর কেরালা এইখানো যেদিন হেগর উৎসব, উৎসবের টাইম টাইমে বিফ আর ভাত, সাম্বার আর পাপড় এইগুলা বস্তু দিয়া খাওয়ার পরে মেহমানদারি, মেহমান যারা আবো, যে বাড়ির মধ্যে আর কি মেহমান আইব, সেই মেহমান করে খাওয়াইবার লাগিয়া সরকার আবার কি বলে ক, সরকারা মানে তার মানে মিঠাই, আমরা যেটা আসাম আমরা যেটা আর কি মিঠাই বলে কই, আসামিজদের মিঠাই বলে ক, আর বহুত মানুষের মিঠাই রে গুড় বলেও ক, যেটা নাকি তালের গুঁড়ো, খেজুরের গুঁড়ো বা এরম কি কুশিয়ার গন্না মানে উক যেটারই গুড় না হোক, ইলিয়াস লারা দাও, কাট্টাডি ভাঙ্গা দাও, তা ওইটা দেয়া মূলত বানানিও। তে হেডার সিজন ইতিমধ্যে আয়া ভাইছে, এই যে এই যে পুরা দিতেছে, হ্যাঁ তলেতে লড়াইয়া খালি যেটি জোড়া হয়েছে না, জোড়াটি খালি ভেঙে দাও। তে এই দেখুন এরম ভাগে বাইরে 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 ভাঙন লাগে। আনালে এই যে এক মিনিট, আনালে এই দেখুন এই দেখতেছে, এই যে এরম ভাগে জোড়া লই এলবো, এরম জোড়া লইলে হইতো না, এটারে একটা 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 উফ খুব গরম, একটা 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 বাঙুন লাগবো। তা আমি আসছিলাম যে সেই উৎসবের মধ্যে মানুষটি আর কি এই যে মাংসর লগে বিফ, বিফ যে কোনো হইতে পারে, হয় মহিষের মাংস হবার পা বা গরুর মাংস হবার পা, এটা কোনো ম্যাটার করে না। আর এই উৎসবের মধ্যে হিন্দু মানুষে মুসলমান মানুষের মুসলমান মানুষের ইনভাইট করব, মুসলমান মানুষে বন্ধুত্ব হিন্দু মানুষের বাড়ির মধ্যে নিয়ে হাইরে এই বস্তুটা দিব। ওই এক সরকার টিকা প্যাকেট দো। তে এই বস্তুটা যেটা আর কি বানাইবো, মিঠাইটা বানাবো গুড় দিয়ে যেটা আর কি বানাবো, এটার মধ্যে এলাচি থাকবো, ঘি থাকবো, তার মানে আরো হুংনা আদার পাউডার থাকবো। দো তো হেডা এই যে এরকম এই প্যাকেটটা এই যে এরকম হবো, একেবারে প্রপার ড্রাই ড্রাই হয়ে যাবো গা। এটা এই বস্তুটা বানাবো, এটা দেখছেন তো সেই বস্তুটা, হ্যাঁ এটা তার মানে এই বস্তুটা তার মানে আমি যেই সময় আমি এই recipe টা বানাই হেডের একটা ফুল ভিডিও দেয়া হেরে আমি তার মানে ভিডিওটা আপলোড দিবাম।
এটা সামনে থাকলে খাওয়া যেত।
আর আশা করি এই ভিডিওটা সবাই আর কি দেখ পাই। আর আমি যেখানে কাম করি এখানের আরো কিছু নমুনা দৃশ্য আমি দেখাই দিই। এই যে এইখানে তার মানে এই খুব আরাম হয়ে গেছে না, কান্দের মধ্যে মোবাইল না বাজাই লইছ। এখানে তার মানে কাঁচা কলার চিপস গুলা বানানো হইতেছে। আঙ্গাও একটা বাড়িতে দেয় দাও কাঁচা কলার এই যে চিপস, এটা একটু জুম করে দেয় দিই, দেখ ভালো লাগবো। এই যে এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে কাঁচা কলার চিপস। আর আমি যেখানে কাম করি একেবারে ফ্রন্ট সাইড অফ রুট, একবারে রোডের ফ্রন্ট সাইডে কালিকাট বেকারি নামে এটা আর কি পরিচিত। এখানে বহুত মানুষে কাম কাজ আমরা সবাই অনেক মানুষে করি। যেখানে এর নাম ইলিয়াস, পাশের জনের নাম হয়েছে ইনজামুল। তো এইখানে আমরা আরো বহুত প্রজাতি বা বহুত তার মানে জাতে পাতের বস্তু বানাই। সেইখানের মধ্যে আমরা বাদামও বানাই, দুই জাতের, এইটা এক জাতের বাদাম, এইটা আরেক জাতের বাদাম, দুই জাতের বাদামও recipe করাবো। আর বাদামের মধ্যে একবারে তার মানে খুব তার মানে প্রপার দিউনি লাগে আর কি, না দিলে আর কি এদিকের মানুষের টেস্ট পাই না। এটা হচ্ছে কারি পাতা, যেটা নাকি এই যে আমরা দেশের বাড়ির জঙ্গলের মধ্যে বাঁশের যার তলে প্রপার বেশিও, তো এই বস্তুটা দেউন লাগে, দিলে তার মানে এটা খুব সুন্দর একটা কারির মধ্যে সেন্ট আয় সবজির মধ্যে। আর এটা তো সবাই চিন চিনবারই ফাইন।
इला की रे ये कच्चा कच्चा बादाम चिप्स है।
এটা হচ্ছে মিঠা আলু। হ্যাঁ कुछ कुछ खाओ खाओ इसको खाओ,
पूछ पूछ। इसको कैसे खाओ?
हाँ खाओ, खा के दिखाओ, खाओ।
हैं? इला पड़े गेल कैसे खाए?
পড়ে গেল পড়ে গেল তামাশা।
इंदे तमाशा।
এটা তার মানে হাতের দিকে ছুটতে পড়ে গেছেন যে এটা আর কি ড্রাই হয়েছে না, এটা দেখাইতেছে আর কি আমার না। তা কলাটা খাওয়ার স্বাদ আছে। আর কথা আছে না আমার এই যে এই বস্তুটা মিড আলু, এটা হচ্ছে মিড আলু, এটা দিয়ে বানানিও। আমরা এদিকের মানুষে এইগুলো বস্তু খায় না, যেটা ন্যাচারাল আর কি, যেইগুলো বস্তু বানানিও এরা খায় না। আঙ্গরের দিকের মানুষের লাগে শিখর বালা জর্দাতে একটা পান আর গেন্দা গেন্দা লাগিয়া মিঠা বস্তু যেটা নাকি খাওয়ার লগে লগে পেটটা গাবুরা হয়ে যাম। তা এই দেখুন মিঠা আলু দিয়ে চিপস বানানিও, এটা প্রচুর মিঠা, এটা ন্যাচারাল মিঠা, এটার মধ্যে কোনো মিঠা দেওয়া হয় না, খালি এটার মধ্যে অল্প একটু লবণ ছিটা দেওয়া দিলেই হয়। ইলিয়াস, আঙ্গরের দিকের মানুষ খুব কম খায় না এইগুলা বস্তু, হয়তো না।
হ্যাঁ, এগুলো বস্তু খাইতো।
আঙ্গরে দি আঙ্গরের দিকের মানুষের লাগে কি বালা জর্দা দিয়ে একটা মিঠা হতে পান দিয়ে একটা পান এক শিখর, সিগনেচার, হ্যাঁ এইগুলা বস্তু, তার মানে সিগারেট এইগুলা। কিন্তু এই কেরালা এইদিকে মানুষে আহেরা খাওয়ার যেটা নাকি আর কি হেলদি হেলদি ফুড যেটা, সেইগুলা বস্তু বেশি খা। তা কেরালার আর আসামের মানুষের মধ্যে ডিফারেন্স এটাই। আমরা তার মানে সবাই তার মানে বিমল, শিখর, গুটখা, পান মশলা এগুলোর মধ্যে বেশি ব্যস্ত। কিন্তু এদিকে চেংরা সেরা দেখবেন চা কম খাবো, বলে হেরা কোল্ড ড্রিঙ্কস খাবো, তার মানে যা খাইবো সব হেলদি ফুড খাইবো। তো তাগর এদিকে স্বাস্থ্য এই কারণে বালা থাকে। তো কেডা কোন দেখতাছুন, বেশি লম্বা করলাম না, সাত মিনিট পার হয়ে গেছে। তো যে নাকি দেখতাছুন এই ভিডিওটা সবাই আমার তরফে ধন্যবাদ রইল। তে খুদা হাফিজ, আর যে যেখানে থাকুন বালা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।